জানেন কি, জগন্নাথ মন্দির 18 বছরের জন্য বন্ধ হয়ে যেতে পারে শুধুমাত্র একটি ভুলের কারণে। আমরা প্রায় অনেকেই জানি যে রোজ এই মন্দিরের পতাকা বদলানো হয়। তার জন্য পান্ডা বিনা কোনো সুরক্ষা নিয়ে 15 থেকে 20 কিলো ওজনের পতাকা 214 ফুট উঁচু এই মন্দিরের চূড়ায় নিয়ে যান আর পুরনো পতাকা বদলে নতুন পতাকা লাগিয়ে দেন। ভুল করে যদি একদিনও এই ধ্বজা বদলানো না হয় তাহলে এই মন্দিরকে 18 বছরের জন্য বন্ধ করে দেওয়া হবে। কারণ এই পরম্পরা আজ থেকে নয়, যখন থেকে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে তখন থেকেই চলে আসছে। এর পেছনে একটি কাহিনীর কথা বলা হয়। একদিন ভগবান জগন্নাথ দেব মন্দিরের পুরোহিতকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, আমার মন্দিরের ধ্বজা ফেটে গেছে, তাড়াতাড়ি ওটা বদলে দাও। পুরোহিতজি ভাবলেন, কালই তো নতুন ধ্বজা লাগানো হয়েছিল, তাহলে এত তাড়াতাড়ি ধ্বজা ফাটলো কি করে? পুরোহিতজি সেখানে গিয়ে দেখেন সত্যি সেই ধ্বজা ফেটে গেছে আর পুরনো হয়ে গেছে। তখন থেকেই আজ অবধি এই